কেমন আছেন?
ভালো।
আপনি কই থেকে আসছেন?
মির্জাবাড়ি।
মির্জাবাড়ি। তো এই মির্জাবাড়ি থেকে মধুপুর কেন আসছেন?
যে কর্নেল আজাদ সাহেবের মিছিলে
মিছিলে আসছেন। তো উনি কেমন মানুষ?
খুব ভালো,
তো এই যে ধনবাড়ি মধুপুর টাঙ্গাইল থেকে যে ইনি এমপি পদে প্রার্থী হয়েছে, আপনারা তাতে কেমন চাচ্ছেন ওনাকে?
ভালো আলহামদুলিল্লাহ, ভালো।
উনি মানুষ কেমন? যেহেতু আপনি বলেন ওনার বাড়ির কাছে থাকেন, এই পর্যন্ত কি আপনাদের উন্নত করছে আপনাদের গ্রামে বা এলাকায়?
না, অনেক মানুষের অসুখ বিসুখ হলে, দরিদ্র মানুষ গেলে, কোনো বিয়ে শাদীর ব্যাপারে যে কোনো কোনো ইয়ে যায়, সবাই রে সাহায্য যতটুকু পারে অনেক করে, সবারই উপকার করে।
তাতে আপনি কি ওনাকে চাচ্ছেন, এই স্যারকে চাচ্ছেন, কোন স্যারকে?
চাচ্ছি আলহামদুলিল্লাহ, সে যেন পাশ হয়, দোয়া করি, সেটা আমরা চাই।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কই থেকে আসছেন?
মির্জাবাড়ি ইউনিয়ন দড়িহাসিল গ্রাম।
তো আপনি এই যে এখানে যে আসছেন, কার মিছিলে আসছেন এটা?
এটা কর্নেল আজাদ সাহেবের মিটিং এ আসছি।
তো এই যে যে আজকে আনন্দ মিছিল করা হবে বা আপনার গ্রামে ইনি মানুষটা কেমন?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো। হ্যাঁ রে, চোখে দেখি নাই কিন্তু এতই ভালো। হ্যাঁ মানুষের কাছে সবসময় শুনি খুব ভালো সে, দেশ ও জনগণের সেবক সে। এই পর্যন্ত যা করছে সবই আলহামদুলিল্লাহ ভালো, যা করতেছে যা শুনছি দেখছি নিজের চোখে তারা দেখি নাই, কিন্তু হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই যে ধনবাড়ি মধুপুর টাঙ্গাইল থেকে তিনি একজন এমপি প্রার্থী হবেন, ইনি যদি নির্বাচিত পাশ করে আপনাদের কেমন লাগবে?
আল্লাহর কাছে দোয়া করি আলহামদুলিল্লাহ হ্যাঁ পাস করুক, আল্লাহর কাছে খুবই দোয়া, হ্যাঁ ভালোভাবে মানে ইটা পাই, মানে হ্যাঁ দায়িত্বটা হ্যাঁ ই করুক, গ্রহণ করুক।
তিনি কি এর আগে কোনো এমপি পদে ছিলেন?
না না তেমন ছিল না, প্রথম মনে হয়।
প্রথম। তো আশা করি যে উনি যদি পাশ করে আপনাদের জন্য কিছু করবে।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ আশা করি।
আপনার গ্রাম কই বললেন?
গ্রাম হলো দড়িহাসিল, মির্জাবাড়ি ইউনিয়ন দড়িহাসিল গ্রাম।
ভালো আছি।
তো আপনি কই থেকে আসছেন?
আমি ফাজিলপুর থেকে আসছি
তো এই ফাজিলপুর থেকে মধুপুর কেন আজকে এখানে আছেন কেন?
আজাদ আঙ্কেলের ইয়ের জন্য, মিছিল মিটিং এর জন্য।
তো এই যে উনি যে এমপি প্রার্থী ধনবাড়ি টাঙ্গাইল মধুপুর থেকে, তো উনি যদি পাশ করে আপনাদের অনুভূতি কেমন হবে?
আমাদের অনুভূতি খুবই ভালো হবো, কারণ সে অনেক জনদরদি লোক, তার কোনো তুলনা হয় না। সে আমাকে এখন পর্যন্ত আমার দুইটা কিডনির সমস্যা, আমাকে চিকিৎসা করতেছে, এখনো রানিং চিকিৎসা চলতেছে আমার।
উনি মানুষটা আসলে কেমন?
মানুষ হিসাবে অনেক অনেক মানে তুলনা ভাষায় প্রকাশ করা যায় না, অনেকটাই ভালো লোক।
তাতে উনি যদি এমপি প্রার্থী হন বা পাশ করেন আপনাদের জন্য কি কিছু করবে?
শুধু আমাদের জন্য না, পুরা তার কাছে কোনো হিন্দু মুসলমান খ্রিস্টান কোনো কিছু ভেদাভেদ নাই, সে সবারই সমান দেখে, সে তার দ্বারা সবকিছু হবে, মানুষের উপকার হবে।
আপনি ওনার আপনি ওনার সম্পর্কে কি বলতে চান শেষ?
সে সে আমার একটা দ্বিতীয় জন্মদাতা পিতা।
সে একটা ভালো লোক, আমার অনেক উপকার করছে, কিংবা অনেক মানুষের পা ভাঙছে তাদের চিকিৎসা করতেছে। আর তার কিন্তু ইচ্ছা করলে শুধু সম্মানের জন্য সে দাঁড়াইছে, কিন্তু হ্যাঁ টাকা পয়সার কোনো অভাব নাই, কিন্তু শুধু সম্মান স্বার্থে সব করতে পারে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি কই থেকে আসছেন?
আমি ফাজিলপুর থেকে আসছি।
তো এই যে ফাজিলপুর থেকে আজকে মধুপুর আসছেন, কেন আসছেন?
এই যে আজাদ সাহেবের, কর্নেল সাহেবের মিটিং এর জন্য আসছি আমরা এখানে।
এই যে ধনবাড়ি টাঙ্গাইল মধুপুর থেকে যে ইনি এমপি প্রার্থী হচ্ছেন, তাতে আপনারা কি বলতে চান ওনাকে?
হ্যাঁ, আমরা চাই যে এটা যেন সবাই যেন, এটা আমরা সবাই আল্লাহর কাছে বলতাছি যে সে যেন এটা পাশ করতে পারে, তারে যেন এই দায়িত্বটা দেয়।
তো উনি উনি মানুষটা কেমন?
এর মতো কোনো মানুষ হতে পারে না, এর সাথে কোনো তুলনাই নাই কে। সমাজের জন্য, এলাকাবাসীর জন্য সে যা করে এটা আমরা কোনোদিনও দেখিও নাই, আমরা পাইও নাই কে। এর দ্বারাই যা পাইতাছি আমরা এরকম আমরা কোনোদিন পাই নাই, দেখি নাই।
উনি যদি পাশ করে তাহলে আপনাদের পাশে থাকবে?
থাকবে মানে আগেও আছে, এখনো সবসময় থাকবে পাশে। হ্যাঁ, আমগরে আগের থেকেই মনে করুন কোন গরিব দুঃখীটা খাইলো, কোন গরিব দুঃখীটা খাইলো না, সে কিন্তু আগের থেকেই এটা খালি এখন এটা উদ্যোগ নিছে বলতে না, আগের থেকেই সে এটা তদন্ত করে যাইতাছে এবং কি সবাই দিতেও আছে যে কার বাড়ি একটা টিউবওয়েল নাই, কার বাড়ি একটা টয়লেট নাই, কার বাড়ি একটা ঘর নাই, কেরা কোন অবস্থায় চলতেছে, সে কিন্তু এই সমস্ত এগুলা আগের থেকে তথ্য নিয়ে এগুলা দিতাছে সবারই।
অনেকে তো নির্বাচনে পাশ হওয়ার পর ভুলে যায় বা আপনাদের কাছে আসে না, সেটা কি বলতে চান এই বিষয়ে?
না, সে ভুলবো না, আমরা জানি সে কোনোদিনও ভুলবো না। আগে আল্লাহ, পরে জানি হ্যাঁ যেন আল্লাহ জানি নির্বাচিত করতে দেয়, হে জানি হইতে পারে, আমরা আল্লাহর কাছে এটা কামনা করি এর জন্য।
এই মধুপুর ধনবাড়ি টাঙ্গাইল থেকে কাকেই চাচ্ছেন, একই চাচ্ছেন?
হ্যাঁ, সবাই আমরা তাকে চাচ্ছি আল্লাহ যেন হ্যাঁ জানি নির্বাচিত হতে দেয়, আল্লাহ জানি না।
আপনার আর কিছু বলার আছে?
আমার আল্লাহ, আমার এটাই আশা যে আল্লাহ যেন হ্যাঁ জানি উঠায়, জনগণ আমরা সবাই জানি হের পাশে থাকতে পারি। হে আমগর পাশে সব সময় আছে, আগেও আছে, পিছেও জানি থাকেহি এবং কি থাকবেও।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আন্টি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি কই থেকে আসছেন?
ফাজিলপুর থেকে আসছি।
হ্যাঁ, ফাজিলপুর।
ফাজিলপুর।
তো ফাজিলপুর থেকে এখানে কেন আসছেন?
কর্নেল ভাইয়া ডাকছে, নেতা নির্বাচনে আসছি।
তো এই যে আপনি যে ফাজিলপুর থেকে আসছেন, কর্নেল সাহেব আপনাদের জন্য কি কি করছে এই পর্যন্ত?
অনেক কিছু করছে, তার কোনো তুলনা নাই। ধনবাড়ি মধুপুরের পান আমাদের কর্নেল আজাদ ভাই, গরিব দুঃখী অসহায়ের বন্ধু কর্নেল আজাদ ভাই। আমরা চাই বেগম খালেদা জিয়ার কাছে, তারেক রহমানের কাছে আমরা জয়যুক্ত করতে চাই। ধানের শীষ যেন আমাদের কর্নেল আজাদ ভাইয়ের কাছেই যায়।
তো এ পর্যন্ত কি পাইছেন?
এ পর্যন্ত সবকিছু পাইছি, যা না চাইছি সবকিছুই পাইছি।
তো উনি যদি ভালো একটা এমপি পদ পাশ করতে পারে বা কিছু করতে পারে, আপনাদেরকে কি ভুলে যাবে?
না, ভুলে যাবে না, আ- আজও ভুলে নাই, এখনো ভুলবে না, পরেও ভুলবে না।
শেষ আপনার কি বলার আছে তার বিষয়ে?
আমি চাই সবার কাছেই, আমি আমরাও বল, আমরাও নারী, আমরাও পারি। আমরা চাই কর্নেল আজাদ ভাইয়ের এই ধানের শীষ মার্কা যাতে তাকে দেওয়া হয়, এটাই আমার অনুরোধ।
তো ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে।